দুলহপুর মার্কেটের পাশে নয়টোলা মার্কেটে আজ অনুষ্ঠিত হলো এক আনন্দ ঘন উদ্বোধনী অনুষ্ঠান। রঙিন সাজে সেজে উঠেছিল নতুন মিষ্টান্ন দোকানটি। চারপাশে বেলুন, ফুলের মালা আর মানুষের ভিড়। উৎসবের আবেশ মুখরিত হয়ে গোটা এলাকা। দোকানের মালিক ও স্থানীয় বিশিষ্টজনদের উপস্থিতিতে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা দোকানটির উদ্বোধনের পর উপস্থিত অতিথিদের হাতে তুলে দেওয়া হয় নানা রকম মিষ্টি, আর মুখে মুখে ছড়িয়ে পড়ে নতুন দোকানের মিষ্টির স্বদেশ আনন্দ। এলাকাবাসীর মধ্যে দেখা যায় ব্যাপক উচ্ছ্বাস। অনেকে জানান, এই এলাকায় এমন একটা দোকানের প্রয়োজন ছিল অনেক দিন ধরে। দোকানের ভিতরে সাজানো ছিল বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী মিষ্টান্ন, রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, চমচম সহ নানা তাজা মিষ্টি। দোকান কর্তৃপক্ষের দাবি, এখানে প্রতিদিন তৈরি হবে একদম খাঁটি উপাদানে তাজা মিষ্টি। এছাড়াও উৎসবের মরশুমে থাকবে বিশেষ আয়োজন এবং অর্ডার নেওয়ার ব্যবস্থা। এখন আমরা কথা বলবো দোকানের মালিকের সঙ্গে এবং শুনে নেব তার মুখ থেকে এই উদ্যোগের পিছনের ভাবনা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। তো
নাম হচ্ছে আব্দুল শুকুর।
আজকে আহ, কি উ- উদ্বোধন হলো?
আজকে আমার নতুন মিষ্টির দোকান উদ্বোধন হলো।
ঠিক, এটা কোথায় মিষ্টি দোকানটা?
মিষ্টির দোকানটা হচ্ছে নয়াটোলা উত্তর দুলহপুর।
আহ, ধরে নেন মানুষ এখানে আসবে আপনার কাছে মিষ্টি নেওয়ার জন্য, এখানে কী কী ধরনের বা কী সিস্টেম মিষ্টি দেন?
আচ্ছা, মানে এখানে যেরকম আপনার স্পঞ্জ হলো, হ্যাঁ, তারপরে আপনার লাল জামুন, কালো জামুন হলো, রসে কদম হলো, হ্যাঁ, এই ভ্যারাইটিটা যেহেতু একটু মানে কস্টলি, তবুও মানে এটা আমি দেওয়ার চেষ্টা করব, রসে কদম, তারপরে আপনার চমচম, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের মানে যেগুলা মিষ্টির মধ্যে ভ্যারাইটি আছে, ওই ভ্যারাইটিগুলো আমি দেওয়ার চেষ্টা করব। যেহেতু সবগুলা মানে সময়ে মানে মাথার মধ্যে নেই, আমি চাইছি যে এখানকার জনগণকে, হ্যাঁ, মানে যে হারে মিষ্টির মানে কোয়ালিটির দরকার, ওই মিষ্টির কোয়ালিটিটা আমি এখানে যেরকমভাবে হোক আমি এখানে কোয়ালিটিটা মানে একটু উন্নত মান বা আপনার সবচেয়ে বেশি আর কি যেটা চলিত আর কি মার্কেটে, হ্যাঁ, হাই লেভেলে আমি ওই মিষ্টির মানে কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করব।
মানুষের মনে এখন একটা প্রশ্ন যে আমরা যেখানে যাচ্ছি মিষ্টির মধ্যে একটা ভেজাল পাচ্ছি, ওই ভেজালটা মানুষের মনে, সবার মনে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ না ঠিক ঠিক ঠিক,
আহ, আজকে দোকান উদ্বোধন করলেন, ওই ভেজালটা নিয়ে একটু মানে আপনি কথা বলেন।
হ্যাঁ, না ঠিক আছে, আপনার কথাটা বা আপনার প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ যে দেখা যায় যে যখন মিষ্টির দোকানটা যখন খোলে বা ওপেনিং করে তখন অন ক্যামেরা বলে একরকম, তারপরে সার্ভিস দেয় আর এক রকম। যেরকম সাধারণ আপনার সামনে একটা আমি উদাহরণ দিই, যেরকম মিষ্টির মধ্যে দেখবেন একটু মানে ইয়ে হয়ে যায়, যখন চামচ দিয়ে কাটি তখন শক্ত ভাব বা গুঠিয়া ভাব ভাবে মানে থাকে, আর ওপরটা নরম থাকে আর ভেতরে মানে শক্ত থাকে। এরকম কোনো আমার সিস্টেম থাকবে না। কারণ যদি মিষ্টি অ্যাকচুয়ালি যদি আর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যদি হ্যাঁ পিওর হয়, হ্যাঁ আর শিওর হয়, তাহলে ওর মধ্যে এই ভেজালটা থাকবে না, যেটা আপনি প্রশ্ন করলেন। আর আশা করি এরকম মানে অন ক্যামেরা বলছি, এরকম কোনো অসুবিধা হবে না। আমি যেরকম ভ্যারাইটি এখন করলাম উদ্বোধন উদ্বোধনে মানে যতগুলা কাস্টমার বা লোকজন আসেন এখানকার, হ্যাঁ মানে লোকাল হোক বা আরও অন্য জায়গা থেকে যতগুলা লোক আসেন, ওদেরকে আমি টিফিন দিলাম, যে জায়গা বা যে মানে সুস্বাদটা পেয়েছেন, হ্যাঁ উন্নত মান কোয়ালিটি হিসাবে আমি সেই কোয়ালিটিটা দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট মানে চেষ্টা করব।
অনেকেই বলে যে ইয়ে আমরা অন্য দোকানে মিষ্টি নিতে যাচ্ছি কিন্তু অফার দিচ্ছে না নতুন দোকান বলে, তা আপনার দোকানে অফার হিসাবে কিছু বলুন।
ও অফার, অফারের কথাটা বলছেন। এখন এখন আপনার প্রশ্নটা হলো অফার। হ্যাঁ, অ্যাকচুয়ালি স্বাভাবিক কথা, যখন কারোর দোকানে কোনো কাস্টমার যখন মাল নেয়, অ্যাকচুয়ালি এটা আবেদন রাখে যে আমি এতগুলো মাল নেবো, তাহলে আমার কোনো কি ডিসকাউন্ট নেই? হ্যাঁ, এটা বাস্তব। তাহলে ওর মধ্যে কিছুটা আমি ডিসকাউন্ট, যেরকম আপনি হাজার টাকার মাল নিলেন মিনিমাম, তা আমি আপনাকে বলবো ঠিক আছে ভাই আপনি পঞ্চাশ টাকা কম দেন। একটা উদাহরণস্বরূপ আপনাকে বললাম, যেরকম আমার মিষ্টির রেট হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা, হয়তো আপনি পাঁচ কেজি নেবেন, আমি আপনাকে বলবো ঠিক আছে ভাই কেজিতে আপনি দশ টাকা করে কম দেন। এরকমভাবে একটা মানে ইয়ে থাকবে, অফার থাকবে। তারপরে আমার দোকানে দই থাকবে, টক দই, তারপরে মিষ্টি দই, সকালে চা এবং পুরি, এগুলো উন্নত মান থাকবে। আশা করি যে এইসব মানে পুরি আর চা থেকে হ্যাঁ মানুষ মানে মুখ ফিরবে না এ বলে যে ভালো লাগে না, এরকম মানে ভালো খুব কোয়ালিটি ভালো না, এরকম না। কোয়ালিটি ওটা তো চা এবং পুরিতে কোয়ালিটিটা ভালো দেবো।
লোকে
হ্যাঁ, এবং সিঙ্গারা যেটা সমোসা বলি সেটাও হবে, কচুরি হবে, এগুলা।
ঠিক আছে, লোকে আরেকটা প্রশ্ন করে যে আমরা যে দোকানে যাই তাহলে আমরা কয়টার মধ্যে দোকানে পাবো বা কয়টা থেকে দোকান বন্ধ হয়?
সকাল ঠিক আছে, সকাল আপনার ছয়টা থেকে আরম্ভ করে রাত্রি দশটা, বা সিচুয়েশন হিসেবে দেখা গেলো যে কাস্টমার অ্যাভেলেবেল আছে, যেরকম এটা খুব চলন্ত রাস্তা, এটা আপনার শিলিগুড়ির অশোকা মোড় থেকে এটা বোতলবাড়ি উঠে, এই রাস্তাটা হচ্ছে অনেক চলাচল রাস্তা, ন্যাশনাল হাইওয়ের মতো, অ্যাকচুয়ালি ন্যাশনাল হাইওয়ের মতো দেখা যায়। হ্যাঁ, দেখা গেলো যে কাস্টমার আসে, আমি ওপেন থাকবো আর কি, রাত্রি বারোটা হলে প্রয়োজন থাকলে বারোটা থাকবো, এগারোটা থাকবো, দশটা থাকবো।
আপনার নাম আপনার নামটা কি বললেন?
আমার নাম হচ্ছে আব্দুল শাকুর।
আপনার দোকানের লোকেশনটা বলে দিন।
আমার দোকানের লোকেশনটা এই তো নয়াটোলা, উত্তর দিনাজপুর, হ্যাঁ, পোস্ট সাবধান, হ্যাঁ, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
কী ধরনের বা কী সিস্টেম মিষ্টি দিন?
আচ্ছা, মানে এখানে যেরকম আপনার স্পঞ্জ হলো, হ্যাঁ, তারপরে।
এখানে আজকে কী কিসের অনুষ্ঠানে এটা?
এটা মিষ্টির দোকান উদ্বোধন হলো আজকে।
ঠিক এই মিষ্টির দোকানটা কোথায়?
এটা দুলহপুর স্ট্যান্ডে ব্রিজের পাশে, যেটা নয়াটোলা নামে পরিচিত, সেইখানে।
কেউ যদি আশাকোয়া থেকে আসে তাহলে কোথায় আসবে?
রসগা থেকে আসলে রসগার পরের স্ট্যান্ড দুলেপুর, আর বোতলবাড়ি থেকে আসলেও ওই মিডিলেই পড়ে এক কথায়।
আর এখানে কী কী পরিষেবা মিষ্টান্ন?
মিষ্টির বিভিন্ন ভ্যারাইটিস থাকবে, উন্নত মানের ভ্যারাইটিস বানানোর চেষ্টা করবে বা বানিয়েছে আজকে, কিছু কিছু মাল বানিয়েছে। উদ্বোধনের কারণে সমস্ত মাল আমরা এখনও বানাতে পারিনি, বাকি আছে। বিভিন্ন ধরনের কোয়ালিটিগুলো এখনও বাকি আছে, আমরা সেই কোয়ালিটিগুলো মানুষের সামনে নিয়ে আসতে পারিনি। আর
অনেকের মনে তো একটাই প্রশ্ন সবসময় জেগে উঠছে যে আমরা যেখানে যাচ্ছি ভালো মিষ্টি পাই না, যেমন দই মিলাওয়াট বা মিষ্টি অনেক কিছু মিশাল থাকে সেগুলোতে।
হ্যাঁ, বুঝতেই পারছি।
তো আপনাদের যেহেতু মিষ্টি দোকান, তো কী বলবেন এই মিলাওয়াট নিয়ে?
এই বিষয়ে আমি একটা কথা বলবো কি যে আমাদের এই এলাকায়, যে এলাকায় দোকানটা, যে অ্যাড্রেসে দোকানটা হয়েছে, সেখানে উন্নত মানের মিষ্টির দোকান নেই। আমরা সবাই জানি হাতিমারার উন্নত মিষ্টি, সেখানে উন্নত মানের মিষ্টি পাওয়া যায়। সেখান থেকে আমরা বেটার করার চেষ্টা করব, সেখান থেকে ভালো ভ্যারাইটিস মানে বাড়ানোর চেষ্টা করব। এই এলাকাতে মিষ্টির যে দোকান যেহেতু নেই, তো আমরা ওখান থেকে উন্নত মানের চেষ্টা মানে ইয়ে ভ্যারাইটিস দেওয়ার চেষ্টা করব আমরা।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার আশি ষোলো একত্রিশ ছাব্বিশ ছত্রিশ।